Upper class family এর মেয়ে যখন love marriage করে।
হ্যাঁ মা বলো। হ্যালো, হ্যাঁ বেটা বলো, কি করছো? আরে আর বলুন, আমি ব্যাগপত্র গোছাচ্ছি। ওয়াই বেটা, কি হয়েছে তোমার? তোমার গলাটা এমন শোনাচ্ছে কেন? কেন আবার? আমি চলে যাবো তোমাদের বাড়িতে। আর বলো না মা, রিহানের মতো বদমাশ ছেলে আর দুটো হয় না, বুঝলে তো? ওর সাথে যে আমি love marriage করেছি, এটা আমার জীবনের সব থেকে বড় ভুল হয়েছে। ও মাই গড বেটা, আমি জানতাম, আমি জানতাম ওই রিহান ছেলেটা একেবারে ভালো না, জানো তো? একদম তুমি ঠিক কথা বলেছো। Don't worry বেটা, তুমি চলে এসো আমাদের কাছে। আমি আর তোমার পাপা মিলে ওই রিহানের কি হালাত করছি দেখবে। ওর নামে এক্ষুনি কেস করবো, আগে তুমি এসো আমার বাড়িতে। আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
আর middle class family এর মেয়ে যখন love marriage করে।
হ্যালো মা। হ্যালো, হ্যাঁ বল, কি করছিস? এই দেখো আমি জামা কাপড় গোছাচ্ছি। শোনো না মা, আমি কিছুদিনের জন্য তোমাদের ওখানে চলে যাচ্ছি। কেন রে, কি হলো? তুমি জানো মা, রিহানকে আমি যেমন ভেবেছিলাম ও একদমই অমন না। জানতাম তো, জানতাম, আমি বলেছিলাম, বলেছিলাম ওই ছেলে ভালো না, ভালো না, ভালো না, বিয়ে করিস না, করিস না। আমার একটা কথা তুই কোনোদিন শুনিস? তখন যদি বাবা মায়ের মতে বিয়েটা করতিস তো এখন আমার এই দিন দেখতে হতো না, বুঝলি? এই দিন দেখতে হতো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি না, আমি আসছি না, ঠিক আছে শান্তি? হ্যাঁ ওটাই ভালো, দেখে শুনে যখন বিয়ে করেছো তার গলাতেই থাকো।
হায় হায় হয়ে হয়ে হায়।